কালকে যে ওর মাসি চকলেট নিয়ে এসেছিলো, এগুলো টুকটুক করে খেয়ে খেয়ে আর দুটো আছে।
আর দুটো না
কি তাহলে?
ফ্রিজ আছে না?
ও ফ্রিজে আছে।
হুম,
হুম,
এতগুলো ঢালছিস,
পড়ে গেছে
বেশি কিন্তু হানি খাওয়া যায় না বাবা, রেখে দাও উপর থেকে আস্তে করে অন্য ব্রেডে।
বিছানা ফেলে দিচ্ছে।
বিছানায় ফেলানো পিঁপড়ে আসবে কিন্তু,
যাতে
আর বেশি হানি খেলে এই যে পেট খারাপ হবে। হিম্মত, এই যে সোনু এখন খাচ্ছে হানি দিয়ে ব্রেড। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেল, দিদি ওরা আজকে চলে যাবে, তো ওখানে ও চাটা করে দিয়ে আসলাম, তো আমরাও খেলাম।
কিপটে পারে।
খেয়ে যে বিছানাপত্র সব গুছিয়ে নিলাম, ঘরটর ঝাড়ু দেওয়াও হয়ে গেছে কমপ্লিট। গুছিয়ে টুচিয়ে যে একটু বসলাম, ছেলেকে একটুখানি লেখাবো পড়াবো, আর তারপরে হচ্ছে
হুম, আমি তো একাই নিয়ে বসছি, খাবো পড়াবো কি?
ওই তো লিখাবো, ডায়েরি লিখবো না,
হুম,
ডায়েরি লিখবো না, তো এই আর কি। তারপরে রান্নাবান্না তো আছে, এগুলো একটু পরে করব, ভিডিও রেডি করতে হবে। ওরা চলে যাবে আজকে, সত্যি খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সবাইকেই যেতে হবে।
যাও যে গালা ধরে থাকবি।
বলছে কি লাগছে ঘন্টা বেলা জামাই আবার ধরে নিয়ে যাবে।
গলা ধরে কান্না করো, হ্যাঁ যাও গলা ধরে কান্না করো একটু। মাসির দেওয়া জামাটাতে সোনুকে আজ খুব সুন্দর লাগছে, হোয়াইট আর ব্লু দারুণ লাগছে, কিউট কিউট,
হুম হুম,
জেন্টেল জেন্টেল। হুম কি হুম গাড়ি,
গাড়ি না ট্যাঙ্ক।
কি বলে এটাকে, ট্যাঙ্ক,
হুম,
ফৌজিদের গাড়িগুলো। আমি এটা অরিজিনালি দেখেছি প্রোগ্রামে ফোর্সে। আর বহু ধরনের গাড়ি।
জানো পাপা এখন কোথাও?
হুম হুম
আগে আগে পুলিশ ছিল,
হুম
সে আসছে তা black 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 cat commando,
হুম হুম
তারপর সিআরপিএফ,
হুম
এখন হচ্ছে ভি কি যেন ভি, আর মামা আবার
নাহলে থাক, নাহলে ইয়ে ও ই করবে এখন। হুম থাক, হুম পারবা, অসুবিধা হবে না তো?
বলো, করলে করি।
তাহলে করো। জল ঢালবো আমরা এখানটায়, মা কালী।
মা কালী।
দেখো আরামসে।
ওইসব নিচে ধরবে।
হুম, আস্তে করে অল্প অল্প ঢালো। আমি একদিন ঢালছিলাম, একদিন ঢালছি পড়ে গেছে, পরের দিন বুঝছি যে কি করতে হবে। প্রথমে আগে একটু এরকম করে ঢেলে দিলাম, একটু ওজনটা কমলো, তারপরে ঢুকাইছি।
তারপরে
Thank you Shaktimaan. আর বললো যে টাকা অ্যাডভান্স দেওয়া আছে, হ্যাঁ আগের দিন আসছিল তখন দিয়েছিলাম, শোধ হয়ে গেল। হুম, কি করবো, বললে আসে কি বললে গরম করে খাওয়া গেলে হবে
হয়তো আছে তার আবার। হ্যাঁ, ওটা জাং জাং আছে মুখে না নাকি তো এখন সেদ্ধ টোপলা গোটা দেখি ভাজা নেই না তেমক বলে ভাতটা গোসাইছেন।
কি হয় দিদি?
এটি হলো নন্দী, ওটি হলো দেয়ার, আমরা দুজনে শালা বাগান পাত এ কুচবিহার পড়া পড়ে আর ইমের বাড়িতে করে না তোর জায়গাখানের নাম নাকি সান্দামারি।
আমার জায়গা নাই।
এটা কাকে দিবি মাসিকে বলবি যে দিয়ে দিল বর।
নন দিয়ে মানে ননদের ঘর না?
হুম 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 মামা শ্বশুরের জামাই, মামা শ্বশুরের বেটা।
বাড়ি কোথায় তোমাদের অ্যাকচুয়ালি?
তো এখানটায় দিদিদের ঘরে দুজন আত্মীয় এসেছিলেন, ওনারা আমাদের ঘরে ঘুরতে আসলেন। তো ওরা গল্প করছে করুক, চলো আমি চা বানিয়ে নিয়ে আসি। তো এখন চা বানাই, চলো আত্মীয়রা এসেছে দিদিদের, তো একটু চা বানাই। তো ভাবছি চায়ের সঙ্গে কী দেবো কী দেবো, তারপরে মাথায় একটা বুদ্ধি এলো, চলো একটুখানি চিড়ে ভেজে নিই। চিড়ে ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ভাবলাম চলো এটাই দিয়ে দিই। তো এখানটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এক চিলতে লবণ, এক চিলতে হলুদ দিয়ে এরপর ভালো মতো বেশ কিছুক্ষণ ভেজে নিলে একদম কুরকুরে ক্রাঞ্চি ক্রাঞ্চি আমাদের চিড়ে ভাজা রেডি। আর তার সাথে পেঁয়াজের এই সুন্দর ফ্লেভারটা খুব সুন্দর লাগে আর কি চিড়া ভাজাতে। এইভাবে সেমভাবেই মুড়িও আমি ভেজে খাই, আবার চিড়াও ভেজে খাই, খেতে কিন্তু দারুণ হয়। তো চলো এবারে চিড়ে ভাজা আর চাটা ওদেরকে দিয়ে। কালকে একবার লাস্ট সবাই মিলে একসাথে খেয়েছিলাম, তো ভেবেছিলাম যে বেশি করেই চাল নেই, কম না পড়ে যায় আবার, তো সেই জন্য ভাতও বেঁচে গেছে, আবার মাংস আছে। মাংসটা ফ্রিজে রেখেছিলাম, যেগুলো বেঁচে গেছিলো, ভাতটাও একদম বেশ ঝরঝরে ভালোই আছে। তো এরকম হলে না ফেলতে ইচ্ছে করে না, তো সেই জন্য ভাবলাম যে ওগুলোই মাংসটা গরম করে খাবো। তো ও আবার খেতে পারে, মাংস থাকলে ও খেয়ে নেয়, মাংস না থাকলে ও পান্তা ভাত বানিয়ে দিলেও পান্তা ভাত খেতে খুব ভালোবাসে।
আমরা ভাত ফেলি না আর কি, যদি খারাপ হয়ে যায় তখন আলাদা ব্যাপার। তো সেই জন্য ভাবলাম চলো মাংসটা গরম করে আমরা খাই, আর একটুখানি মাংস ওদেরকেও দিয়ে আসলাম। সকালবেলা ওরা সেদ্ধ ভাত বানিয়েছিল খাওয়ার জন্য, দুপুরবেলা জেঠুদের ওখানে নেমন্তন্ন আছে খাওয়ার, তো ভাবলাম যে চলো ওদেরকেও একটু মাংস দিয়ে আসি, তাহলে আত্মীয়দেরকে একটু দিতে পারবো এখন। তো আমি এখানটায় শাড়িটা পরে নিয়েছি বড়দির, তো ভাবলাম চলো এটা লাস্ট পরে আমি রিলস রিলস বলতে শর্ট করি আর কি, ইউটিউবে দুটো শর্ট করব, সেই জন্য পরে নিলাম, কারণ দিদি ওরা চলে যাবে তো, তাই আজকে কমপ্লিট করে ফেলবো। তো বন্ধুরা, অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে একটা পিওর সিল্ক শাড়ি নেব, তো সেটা তো নেওয়া হয়নি, এটা হচ্ছে দিদির। তো আজকে পরে এত আরাম লাগছে, সত্যি মনে হচ্ছে জীবনে একটা তো নেবই, এত ভালো লাগছে। মানে কিছু পরেছি কিনা কিছু বুঝতে পারছি না, এত হালকা এত সফট, খুব আরাম লাগছে পরে, ভীষণ ভালো লাগছে। এখনও পর্যন্ত যতগুলো শাড়ি পরেছি এটা পরে অনেক আরাম লাগছে। চলো দু একটা রিলস, রিলস বলতে শর্ট বানাবো আর কি, তো সেই জন্য একটু রেডি হলাম। বড়দি ওরাও কালকে চলে যাবে, ওর শাড়ি টাড়িগুলো সব দিয়ে দিতে হবে কালকে। তো ভাবলাম চলো দিদি ভালোবেসে দিয়েছে, শাড়িগুলোর একটু মর্যাদা রাখি, পরে নিলাম। এটা কেমন লাগছে আমাকে বলো। আর চলো বেশি মানে শুধু একটু কাজল টাজল পরলাম, কানের টানে চেঞ্জ করিনি, থাক আপাতত এটা পরেই করি, পরে দেখি মন চাইলে করবো। তো ওদিকে দিদি ওরা সব প্যাকিং করছে, রেডি হচ্ছে বেরোনোর জন্য। মানে আগে ভাগেই তো সব রেডি করে রাখতে হবে বলো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবে, যদিও একটু সময় লাগবে। তো ততক্ষণে আমি এই যে দুটো শাড়ি পরে একটুখানি শর্ট টর্ট করবো আর কি। আর মনটা ছটফট করছে, মানছেও না, মনে হচ্ছে যাই একটুখানি ওখানে হেল্প করে দিই করি, যেতে পারছি না, এখানে শর্ট বানাচ্ছি, আবার ভিডিও ছাড়ার টাইম হয়ে যাচ্ছে, আবার ভিডিও ছাড়ার জন্য এডিট করতেও পারছি না। চলো তাড়াতাড়ি করার চেষ্টা করি। হ্যাঁ
না জানা মাথা কি যন্ত্রণা করি নাকছে, তা বলে হাত গাড়ি শুনেছে আমি চ্যাংড়া পানি শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলি তো ভালো হলেন, জামাইরও দেখা হল,
হ্যাঁ
বললে দেখা বলে কথা কন।
হ্যাঁ অবশ্যই দেখা, তোমরাও কথা কন আমরাও কথা কমো, দেখা হলে না কথা কমই, ও আমরা তো কমো দেখা হইলে কথা।
মুই কথা না কই, মুই চিনুই না। এখন গাড়ি দাঁড়া আসলো না, একটা মাসে কি সুন্দর গল্প করলি।
হ্যাঁ হ্যাঁ
খাও তাহলে খাও, ডিস্টার্ব করো না, খাবো না।
হ্যাঁ ডিস্টার্ব কি বইসো। তো এদিকে ওদের দুজনকে দিয়েছিলাম খেতে, ওরা খেয়েছে। আর এদিকে যে চকলেট দিয়ে গেল মাসি সোনুর জন্য, ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর আমি এখন এইটা পরে নিলাম, কি ভাল লাগছে এটা বলো, সাদা ফুটফুটে আর একদম এটা মনে হচ্ছে স্যাটিন ফিনিশ, আরাম আছে পরে। চলো তাড়াতাড়ি একটা দুটো করে যাবো, একটু মাসিদের সঙ্গে দেখা করবো, কারণ ওরা বেরোচ্ছে, একদম মালপত্র বের করছে। তো শর্ট তো বানিয়ে নিয়েছি, সেগুলো হয়তো তোমরা দেখেই ফেলেছো, কিন্তু কয়েকটা ফটোও নিয়ে নিচ্ছি, কারণ ভাবলাম চলো একটু সাজুগুজু যেহেতু করা আছে তো একটু ফটোও নিয়ে নেই। আর এই ফটোগুলো আমার থাকে না মোবাইলে, বারবার মোবাইল নষ্ট হওয়ার সাথে সাথে উধাও হয়ে যায়, তাই এখানে থাকলে আমি এগুলো পরে স্ক্রিনশট করে নিতে পারি।
সব হয়ে গেল? হ্যাঁ। তো দেখো এদিকে দিদি ওদের সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, মোটামুটি মালপত্র গাড়িতে তোলাও হয়ে গেছে। তো উপর থেকে কিছুক্ষণ দেখছিলাম, দেখার পর মনে হলো চলো একটু নিচে গিয়ে দেখি কি হচ্ছে, মনটা মানছিল না, তাই চলে আসলাম নিচে। ঝটপট দুটো করে শর্ট বানিয়ে নিচে চলে আসলাম। আর মোটামুটি আরও দু একটা বস্তা ওখানে উপরে আছে, ওগুলো হেল্প করবো এখন আমি। আর এখানে এসে দেখি যে মোটামুটি প্যাকিং হয়েছে। সোনু আর আয়ুষ এখানে ওরাও হেল্প করছে যেটুকু পারছে আর কি, ওদের সম্ভব যেটুকু। চেয়ারগুলো নিয়ে টানাবানা করছে দেখছি, দুজনে নিয়ে আসছে চেয়ার দুটো, দুজনে দু হাতে করে নিয়ে, সেটাই দেখে হাসি পাচ্ছিল উপর থেকে। তো এখানটা এই যে আত্মীয়রা তো আছেই, এনারা হেল্প করে দিয়েছেন, যে জন্য চিন্তা নেই। লোক না থাকলে তো মানে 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 আমাকে শর্ট বানানো বন্ধ করেই চলে আসতে হতো, মানে করতাম আর কি, কারণ আমরাও তো এগুলো করেছি। সোনু পাপা যখন নিয়ে যায় আমাদেরকে আসার সময় বুঝতে পারি কি যে মালপত্র ওগুলোকে ইসে করা, টানাটানি করা কতটা মুশকিল হয়ে যায় লোক না থাকলে। তো যাই হোক, ওনাদের এই যে লোক ছিল আর কি, জামাই দেওর ওগুলো ওরা ছিল, তারপরে দিদির ছেলে আছে, দিদি আছে, তারপরে হচ্ছে দিদির মাকে ওই প্যাকিং করার জন্যই আর কি জিনিস মালপত্র এসে যাতে মাথা ঠিক থাকে আর কি, সেই জন্য দিদি নিয়ে এসছে। তো লোকজন ছিল প্রচুর, তো সেই জন্য আমরা মানে না থাকলেও হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমার শর্ট বানানোও কমপ্লিট হয়ে গেছে। এখন হঠাৎ করে শুনবো দিদিরাও বড়দিরাও আজকেই যাবে। তো ভালোই হলো, আমার <laughs> শাড়িগুলো কমপ্লিট হয়ে গেল পরা আর শর্ট বানানো। তো সব কমপ্লিট করে ফেললাম আর কি টাইমলি। বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে শাড়িগুলো আমি পৌঁছে দিতে পারবো এখন, দিদি ওরা যেহেতু সন্ধ্যার দিকে যাবে। তো এই যে দিদি ওরা, এই দিদি ওরা যাচ্ছে দুপুরবেলা, আর আমার বড়দি ওরা যাবে হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যাবেলা। তো শুনে ভাবলাম যে কালকে যাবে, ওরা একদিন পরে যাওয়ার কথা ছিল। তো ভাবছিলাম চলো একটু হাতে সময় আছে, ওদের সঙ্গে একটু দেখা করার, কিন্তু না, দিদি বলছে যে আজকে ওরাও চলে যাবে, পরে যখন ও আসবে এখানে দেখা করার জন্য তখন বলছিল। তো কি আর করব, যেতেই হবে, কিছু করার নেই। বড়দি ওরাও আজকেই চলে যাবে। আর মুখো ভাই আর দোকান বাকি ছিল না, তেমন ও তো কালে চলে যাবে, কালে সকালে উঠি এবং এই দোকান মিলে করে ফেলাম, করি আবার শেষ শেষ।
না ও ভিডিও। হুম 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 হুম। ইমের ঘর তোমার না বাটি দুটো আছে, কালকে মাছ উঠলেন না, এটা থেকে নেন, আর যেটা ঘরে ছিল ওটা টেবিলে থুজং।
আচ্ছা
বাসনে যে সাবান টাবান কুর্তি বা হাড়ে ফেলেছে আঁকলে একলা থুলুম বলে।
থাক থাক মধ্যে মেলা।
ব্যাগ আছে তো আরো দেখুন যে। হ্যাঁ
হ্যাঁ সবাই
ভাঙে না কোথায় আর দুবেন নাই তুলেন কেন?
উপর দেওয়ার লাগবে, এটা উপর দেওয়ার লাগবে মনে হয়।
হ্যাঁ
স্পাইডারম্যান হতেই পারিস না, বড় হ তারপর স্পাইডারম্যান হয়ে গেল।
চোখ মুখ খুলে দিচ্ছে করে।
এই দেখ কতগুলো সাপ পেয়ে গেলাম।
এই যে এই যে বললাম ধুলে আসে নোংরা আসে চোখে পড়বে।
আয়ুষ তুমি গেছিস নাকি আমার সাথে যাই বলে
এবার সাথে হবে তো চোখ জান।
গেলে তো ভাগ্য মনে করলো না, যাওয়ার দিলে দিলে তো ভালোই হবে।
আয়ুষ আমাকে একটা দে,
না কোনটা যাবেন? যাবেন
আয়ুষ আমাকে একটা দে,
মুই ঘর থেকে ভিডিও ভিডিও করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তোমাকে এইটাই হবে। এই নে।
ওগুলো ধরে না ভাই, কেসরা হয়।
হ্যাঁ, ফুল পরে অন্যরকম লোক লাগছে, অন্যরকম লোক আসছে। দেখি ভালোই লাগে একটা স্টোন পরলে।
হ্যাঁ মানে
মই কঙ্কে যে এই মতন স্টোন বানিয়ে দিলে বলে মোর চারিপাশে সোনাটা, মানে এই যে ইয়েগুলো আছে না আংটাগুলা, ওগুলো বলে থাকবে না, চারিপাশে সোনা দিয়ে গোল করে দিবে।
হুম মানে সোনা দিয়ে গোল।
হুম, তার মানে হচ্ছে ইয়ে ওইটা পম্পার বিয়ের না?
নামছে আর মুই কম সবজি করছিস কয় যাং কং নাই আর ব্যাগ আছে মোর এরা আছে ঘরত ব্যাগটা মা আরো চাই বসে যে আজ আরো তাহলে তোমার
হ্যাঁ, পম্পার বিয়ের কার্ড। অন্ধকার লাগে যাচ্ছে।
আয়ুষ তোর কাছে কত কয়েন আছে?
আমারটা হ্যাঁ,
এইটা দিয়ে তোল।
আর খায় নিয়ে এসে মাছটা ইয়ে ফটো
পায় না, ওটা একটা আলাদা আইডিয়া আছে।
হবে
হুম।
হুম।
দাঁড়া দাঁড়া, টিয়া এসে আইসে।
খুলে না, না খুলেলে আলাদা আলাদা করো।
কে আলাদা?
আচ্ছা হয়েছে।
আরও দুই একটা ব্যাগ বস্তা ভিতরে ছিল ঘরে উপরে, তো ওগুলো দিদি আর আমি দুজনে মিলে নিয়ে আসলাম।
এগুলো কি মা?
নিয়ে আসার পর ওগুলো ডেকে টেকে সবাই মিলে এখানে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, মানে চলেই তো যাবে এবারে লাস্ট আর কি, আর কিছুক্ষণ আর কি বসে আছি, গল্প করছি সবাই। তো সবাই একসাথে এভাবে কিছু ফটোও নিয়ে নিলাম শেষ স্মৃতি হিসেবে, কারণ এভাবে আবার সবাই একসঙ্গে হতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। হয়তো বিয়েতে যদি আসে তাহলে দেখা হবে, কিন্তু সবাই এখানে যারা যারা আছে সবাই যে একসঙ্গে হবো তার কোনো মানে গ্যারান্টি নেই। তো সেই জন্য এই যে কিছু ফটো নিয়ে নিলাম, এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে আমার।
কল্পনা কল্পনা কি বাড়ি যাবে?
মুইও যাবো ওর সাথে,
আসো।
মুই এমনি এমন সাজছাম, এমনি করছুম।
দেখ মো
আন্টি তোমরা দাও, আমার ভাগ করলেন না, আমার কি দামে নাই? আমার পছন্দ করে না, পছন্দ করে না।
হুম, আয় আয়।
ভুলিয়ে গেছেন আমাকে যাইতে যাইতে।
হ্যাঁ
বলি না বাড়ি বাড়ি না যেতে কিন্তু ভুলে যাওয়া হচ্ছে।
হ্যাঁ নাই বলো
ও তৃষারাও যাবে আজকে না?
আজকে দিব অনেক দশটা বসে।
মা বললো আজকে যাবেন।
আজকে যাবে?
আজকে?
হ্যাঁ আমরা যাই আজকে।
এই তৃষাদের ছবি হয় নাই তো।
হ্যাঁ
এদিকে তুমি বসো।
আসবেন?
হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বার তো আছে, সবাই ফোন করবেন।
কই?
হ্যাঁ
হুম।
আজকে বোধহয় আসবো।
হ্যাঁ আন্টিকে ভাই বলো আন্টি।
আমিও যাব।
বিশ যা হ্যাঁ হ্যাঁ তোর মার সাথে তো দেখা হয়নি।
মাসি আসবেন আরো? হ্যাঁ
মাসি গেল সেদিন।
হ্যাঁ বান্ধবীর সঙ্গে দেখা হলো।
হ্যাঁ ও বিয়ে বাড়িতে এসে বান্ধবী ভাই দেখা হলো।
হ্যাঁ
মনে হয় রিমা তিশা, হুম রিমা আর তিশা উল্টো।
আছে না লাস্টে
হুম হুম আসো।
দিদি পান বোধহয় লেগে আছে দাঁতে, দাঁতের মধ্যে মনে হয় পান লেগে আছে।
খালি রিমের দাঁতের ভিতরে থাকেন।
হ্যাঁ হ্যাঁ আয়ুষ ব্যথা পাবি।
না গেলে না ওটা দিয়ে আমি রিচার্জ করা হয় না জন্য ফোন ঢুকতেছে না। হ্যাঁ ফোন না আছি তো তাড়াহুড়ো না, ফোন নাম্বার আন্দারে দে, ফোন নাম্বার
আয়ুষ আর বিবান তো এখানে গাড়িতে উঠে বসে আছে। বিবানকে বললাম তো নামলো, আয়ুষ তো কিছুতে নামছে না, এই যে দিদি ওকে নামালো। আসলে বাচ্চাদের ছোটোবেলায় এই যে গাড়িতে কেউ বেরোলে পরে ওরাও মানে রেডি হয়ে থাকে। তো যাই হোক ফাইনালি এই যে ওরা বেরোলো। বড়দি ওরাও আজকে বলে চলে যাবে, শুনে মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। মাসি এই যে সবাইকে চকলেট দিল বাচ্চাদেরকে দিয়ে এই যে এখন যাচ্ছে। তো বাচ্চারা তো চকলেট পেলোই, ওরা খাচ্ছে। তো জেঠিমা বলছে আমার কাছে একটা আছে ফ্রিজে রাখা, চলো আসো সবাই মিলে আমরা ভাগ করে খাই। তো ওইটাই এখন ভাগ করে দিচ্ছেন, সবাই মিলে খাচ্ছে। চান টান করে একটু রেস্ট করছিলাম পুজো টুজো দিয়ে। তো দিদি ফোন করলো যে দিদি ওরা এখন পৌঁছেছে, আর দিদির ছেলের একটা বলে পার্সেল এসছে, তো সেটাই এখন রিসিভ করতে আসলাম। দেখো তো আর কিছুক্ষণ আগে আসলে নিতে পারতো বলো, এক দু ঘন্টা আগে আসলে, কিন্তু যখন আসার তখনই তো আসবো, তো সেই জন্য এখন চলো রিসিভ করবো। ওখানে দাঁড়িয়ে আছি। সোনুবাবু খেলছে, পাপা আসতে পায়ে লাগবে না এমন করে না।
কেন? ধরি।
এই পার্সেল চলে এসছে, চলো রেখে দিই বাড়ি নিয়ে গিয়ে, কখনো ওরা আসলে নিয়ে যাবে।
হ্যাঁ
মশাই বেরোচ্ছেন বাজারের দিকে।
আমার খেতে
কি করতে যাস?
পাপা তুই কই যাস? এই যে, তাহলে কিন্তু দুষ্টুমি করবে না, ঠিক আছে? চলে আসবো তাড়াতাড়ি। হ্যাঁ এই দেখো বিমানের কাণ্ড বের করেছে, স্লিপিং ব্যাগ বের করে এই যে দুজনে মিলে এক এক করে ও শুচ্ছে, একবার ও শুচ্ছে, একবার ও শুচ্ছে।
এটা এটা এটার নাম কি বলবো? এটার নাম হচ্ছে স্লিপিং বার। তুই কিনবি? আমি অসি একটা সরাই আগে। জায়গা আছে আছে হ্যাঁ আছে।
এই চলছে ওদের কাণ্ড কীর্তি।
আমি আমি আমি
কি কি নিয়ে এসছে দেখি বড়মশাই আমাদের জন্য।
বড় মশাই নয়, পাপা মশাই।
বড় বড় মশাই, হ্যাঁ এটা বড় মশাই আর তুই হলে ছোট মশাই,
না না না, হনুমান মশাই। না না না, তো আর তুমি হচ্ছে মিডিল মশাই, মিডিল মশাই মানে অর্ধেক।
মিডিল। হ্যাঁ
দেখ টাইপ কোথায় গেল।
দেখছো ওইখানে রাখছি, উড়ে উড়ে ওদিকে এরোপ্লেনের মতন উড়ে গেছে।
পাপড়ি চাট বোধহয়।
বিমান লুডো খেলবি?
হ্যাঁ আমাকে ভাল লাগে লুডো খেলতে।
আহা,
তোর মা তোকে বলে দিবে, ঠিক আছে? এতটুকু তোর কাছে অফার আছে।
মামা
এই যে বড়বাবু নিয়ে এসছে এখানে পাপড়ি চাট, আমার পছন্দের। সবাই মিলে এটা এখন খাচ্ছি আর তার সাথে লুডো খেলছি। তো বলছে চলো এক পিঠ হেরে যাও আমার কাছে, হেরে তারপরে গিয়ে মাছ বাছো। তো হারলাম আর কোথায়, আমি হলাম উইনার। তো যাই হোক আমি ফার্স্ট হলাম। তো হওয়ার পরে ওরা বাপ বেটাতে মিলে খেলছে, আমি বলি খেয়ালো তোমরা, আমি এই যে মাছ ভাজতে চলে আসলাম। দেখো কত বড় বড় পিসগুলো, এটা হচ্ছে কাতল মাছ, ভিতরে আবার ডিম আছে। তো এটাকে বাছছি এখন, বেঁচে টেচে এটা ভাজবো।
এই দেখো এখানে কি আমাকে দেখা। আর জানো, আর পাপা এখানে শুদ্ধ আছে, শুদ্ধে।
তো এখানটায় আমি মৌসুম্বিগুলো কাটছি, মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। তো ভাবলাম চলো এটা খা, কিছুক্ষণ পর ভাতটা খাবো এখন। তাড়াতাড়ি ভাতটা করে মাছটা করে ভেজে এগুলো যেতে হবে নিচে।
হুম খেবো কেন?
আর বড়দি শাড়িগুলো বড়দি ওরা মানে চলে গেছে। ভাগ্নিকে বলেছিলাম যে আমাকে ডেকো যখন গাড়ি আসবে, ও আসলে কোথাও একটা বেরোলে বুঝতেই পারছো তাড়া থাকে, একটা ছটফটানি ব্যাপার থাকে, তো সেই জন্য ও ভুলেই গেছিলো আমাকে বলতে। তো ওরা চলে গেছে। তো জিনিসপত্র মালপত্র আছে, ওগুলো কালকে যাবে, কালকে যাওয়ার জন্য গাড়ি আসবে খুব সকালে, অত সকালে তো আমি যেতে পারবো না। তো এই শাড়িগুলো নিয়ে গিয়ে পাশের ঘরে দিদিকে দিয়ে আসবো, কালকে যখন সকালবেলা গাড়ি আসবে ওরা তো টের পাবেই।
তো বললাম দিদি তুমি সকালবেলা টের তো পাবেই, এত আওয়াজ হবে, তুমি একটু দিয়ে দিও। তো দিদি বলছে না আমার কাছে চাবি আছে, আমাকে তো উঠতেই হবে। দিদি চাবি নাকি দিয়ে গেছে এই দিদিকে, তো ওই যে দিয়ে আসলাম, তো ভালোই হলো। দিয়ে এসে এই যে খাবারটা আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এই যে এখন মানে এই যে এরকম পিনগুলো একজোড়া দিয়েছি ভাগ্নিকে, সেম এরকমই, ভিতর মাঝখানের অংশটা শুধু মানে জামাটা হলুদ রঙের, তো আমার হলুদ আর পিঙ্ক আছে, তো সেই জন্য আমি এই যে পার্পল আর হচ্ছে গোলাপি নিলাম, আর ভাগ্নিকে এরকম একটা পিন দিলাম। বেশ ভালো লাগে, কিউট লাগে আমার এগুলো পরতে, তো সেই জন্য ভাগ্নিকেও একজোড়া দিলাম। আর একটা রাবার ব্যান্ড আমি কবেই দিদির জন্য নিয়ে রেখেছিলাম, মানে সব দিদির জন্য নিয়েছিলাম, ওই যে ই হলো না কি বলে ক্রিসমাস ডে, তখনই রাবার ব্যান্ড নিয়েছিলাম, সবার জন্য গিফট নিয়েছিলাম ছোটোখাটো, টিপের পাতা, নেল পেন্ট, তারপরে হচ্ছে রাবার ব্যান্ড, এগুলোই আর কি। তো সেগুলো সবাইকে দেওয়া হয়েছিল, দিদিদেরকে দিতে একদমই ভুলে গেছিলাম, ওই ব্যাগেই ছিল, ওই ব্যাগেই রয়ে গেছে। তো আজকে দিয়ে দিলাম, আর তার সাথে এই পিনগুলো দিলাম, আর আমিও আমার জন্য এই পিনগুলো নিলাম একজোড়া। তো চলো এবারে এই ছোটো ছোটো জিনিসগুলোকে গুছিয়ে রাখার জন্য মানে এই ছোটো ছোটো দুটো ক্রিমের কৌটো ধুয়ে নিলাম, কারণ এগুলো না হারিয়ে যায়, কোথায় কোথায় যে হারিয়ে যায় ঠিক বুঝে উঠতে পারি না। তো সেই জন্য ক্রিমের কৌটোগুলো খালি হয়েছে, ওগুলো ধুয়ে নিলাম, এগুলো ওখানে রাখতে পারবো। সেফটি পিন, তারপরে এই যে ছোটো ছোটো পিনগুলো আমার হেয়ার পিনগুলো রেখে দিতে পারবো, সেই জন্য কৌটোগুলো ধুয়ে শুকোতে দিলাম, উপর উপর করে দিলাম, শুকিয়ে যাবে যখন তখন ইউজ করব। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে এই যে রান্নাঘর পরিষ্কার করে মুছে নিলাম, এই যে দেয়াল টেল সব মুছে নিলাম, যেহেতু রান্নাবান্না করা হয়েছে তেল টেল ছিটে পড়েছে, তো ওগুলো ঘষে মেজে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম রান্নাঘরটা। আর এখানটা এই যে নিচটাও মুছে নিলাম, ঘরটা মুছে নিয়ে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে চলে আসলাম। আর এই যে কিছু বাসন এখানে এগুলো ধুয়ে রেখেছি, ধুয়ে এগুলো ঢুকিয়ে রাখবো। এক্সট্রা বাসন কালকে যে বের করেছিলাম ওগুলো এতগুলো তো লাগে না, এগুলো ঢুকিয়ে রাখবো। আর আমাদের জন্য তিনটে বের করে তিনটা সেট আর কি, তিনটা বাটি তিনটা থালা বের করে রেখে দিয়েছি, আর বাকিগুলো এখানে রেখে দিলাম। এগুলো শুকিয়ে জলটা শুকিয়ে গেলে পরে বাক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো। এতগুলো বাসন মানে আমার বাসন রাখার যে সেটা পাত্রটা সেটাই ভরে যায়। এই যে এরকম নিয়েছিলাম আগেরবার, এই যে হলুদ আর পিঙ্কের, তো এটা আবার দেখো সোনু এখানে কালি লাগিয়ে দিয়েছে কলো কলমের, আর হচ্ছে একটুখানি ব্লেড দিয়ে কেটেও দিয়েছে। এই ক্লিপগুলো না ভাঙবে না কখনো, সিলিকন জাতীয়, কিন্তু ব্লেড দিয়ে কাটলে পরে কেটে যাবে। তো আমার ছেলে একটুখানি কেটে দিয়েছে, তো সেরকম বোঝা যায় না। ওটা আমি এখনও ব্যবহার করতে পারবো, কলমের কালিটা সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ব্যবহার করতে পারবো। তো এখন একটু রাত্রে এই যে ক্রিম লাগিয়ে নিচ্ছি, মুখটা ধুয়ে নিয়েছি রান্নার পর, যেহেতু মুখটা খারাপ হয়ে যায় আর কি ঘেমে টেমে, তো ক্রিম টিম লাগিয়ে এখন শুয়ে পড়বো। শুভরাত্রি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি ফিরে আমি কালকের একটা সুন্দর ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর খারাপ লাগছে দিদিদের জন্য, ওরা চলে গেল, দুজনেই চলে গেল, আমি বড্ড একা হয়ে গেলাম, ফাঁকা ফাঁকা লাগছে। আর জেঠিমা ওরাও বলছে এবার কল্পনা একা হয়ে গেল, <laughs> মানে ওরা আসতো আমার কাছে, আমি যেতাম, তো এই ব্যাপারটা আর হবে না, মানে এখানে একদম আমি একা মনে হচ্ছে আর কি। যাই হোক দিদিরা আছে, জেঠিমারা আছে, একা তো নই, কিন্তু তারপরেও কি যেন একটা শূন্য শূন্য লাগছে। তো কী আর করা যাবে, সময়ের ব্যবধানে সবাইকে একে একে যেতে হবে। আজকে ওদের যেতে হয়েছে, একটা সময় আমাকেও যেতে হবে। ওদের শেষ আর আমার সবে শুরু হয়েছে ছেলের পড়াশোনা, এই আর কি, সময়ের সাথে সাথেই চলতে হয়, কিছু করার নেই।